ছয় ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশ। পাহাড়, নদী, গ্রামীণ জনপদ, দিগন্তজোড়া ফসলের মাঠ, বিস্তীর্ণ বিল। হ্যালো এভরিওয়ান, আমি রবি আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা ছুটে চলেছি বাংলাদেশের অপরূপ সৌন্দর্যে ঘেরা যশোর মনিরামপুর জেলার ঝাপা বাওড়ে। এ বাওড় শুধু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তা নয়, এখানে রয়েছে বাংলাদেশের সর্বপ্রথম সর্ববৃহৎ ভাসমান সেতু। যশোর থেকে আমাদের যাত্রা শুরু করলাম। মনিরামপুরের আঁকাবাঁকা পথ ধরে আমরা যত ভিতরে প্রবেশ করছি ততই যেন এ অঞ্চলের সৌন্দর্য হাতছানি দিয়ে ডাকছে। শরতের স্বচ্ছ আকাশে মেঘগুলো যেন তুলার মতো ভাসছে। রাস্তার দুই পাশে বিস্তীর্ণ ফসলের মাঠ এবং মাঝ দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা গ্রামের পথ। রাস্তার দুই পাশে এত পরিমাণ খেজুরের গাছ আমি অন্য কোনো রাস্তায় আগে কখনো দেখিনি। এটি সত্যি চোখ জোড়ানো এক দৃশ্য। এই অপরূপ পথ পাড়ি দিয়ে আমরা অবশেষে পৌঁছালাম আমাদের গন্তব্য। ঝাপা বাওড় দেখে আমি সত্যিই হতবাক, কারণ বাংলাদেশে এমন অসংখ্য নদ নদী রয়েছে যেগুলোর থেকেও ঝাপা বাওড় এখনও অনেক বেশি বহমান। মনিরামপুর ঝাপা বাওড়ের উপর প্রায় তেরোশো ফুট দীর্ঘ এই ভাসমান সেতু। এই ভাসমান সেতু নির্মাণের ফলে কপোতাক্ষ নদ এবং ঝাপা বাওড়ে ঘেরা মনিরামপুর উপজেলার ঝাপা গ্রামের বাসিন্দাদের দুর্ভোগের কিছুটা অবসান ঘটল। এই ভাসমান সেতু তৈরির আগে নৌকা ছাড়া এখানকার মানুষের চলাচল করতে প্রায় দশ কিলোমিটার জায়গা ঘুরে যেতে হতো। এখানকার যাতায়াত সমস্যা দূর করতে গ্রামের স্থানীয় বাসিন্দারা ঝাপা গ্রাম উন্নয়ন ফাউন্ডেশন নামে একটি সংগঠন তৈরি করে। ঝাপা গ্রাম উন্নয়ন ফাউন্ডেশনের সদস্যরা স্বেচ্ছাশ্রম ও গ্রামবাসীদের প্রদান করা অর্থ দিয়ে প্রায় তিন মাসে তেরোশো ফুট দীর্ঘ এবং নয় ফুট প্রস্থের ভাসমান সেতু নির্মাণ করে। প্রায় আটশো উনচল্লিশটি নীল রঙের ভাসমান ড্রামের উপর স্টিলের পাত ফেলে তৈরি করা সেতুর দুই পাশে নিরাপত্তা রেলিং দেওয়া হয়েছে। তারুণ্যের উদ্দামতার সফল এই ভাসমান সেতুতে চলাচলের সময় মনের মধ্যে এক অন্যরকম রোমাঞ্চের সৃষ্টি হয়। বাংলাদেশের প্রথম ও দীর্ঘতম দৃষ্টিনন্দন এই ভাসমান সেতু দেখতে দূর দূরান্তের প্রচুর কৌতূহলী মানুষ ঝাপা গ্রামে আসছে। ভাসমান ব্রিজকে ঘিরে তৈরি পর্যটনের নতুন সম্ভাবনাকে টিকিয়ে রাখতে এখানে একটি পিকনিক স্পট তৈরি করা হয়েছে। এছাড়াও এ গ্রামে রয়েছে বেশ কিছু স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলো উন্মুক্ত এই ঝাপা বাওড়ের পাশেই অবস্থিত। পূর্বপাড়ে মসজিদ ও ঈদগাহ কমিটি দর্শনার্থীদের জন্য গাড়ি রাখার ব্যবস্থা করেছে। ভাসমান সেতুতে চড়তে চাইলে পাঁচ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। ভাসমান সেতু দেখতে চাইলে রাজধানী ঢাকা অথবা আপনার অবস্থান হতে সুবিধাজনক উপায়ে যশোর জেলাতে চলে আসুন। এরপর যশোর হতে স্থানীয় পরিবহনে চড়ে রাজগঞ্জ বাজারে পৌঁছালেই ভাসমান সেতু দেখতে পারবেন। ঢাকা কল্যাণপুর, গাবতলী এবং কলাবাগান থেকে Sohag, Hanif, S P, Golden Line, M R Enterprise, Desh Travel, A K Travels, Green Line, Shyamoli O Eagle পরিবহনের বেশ কিছু এসি, নন এসি বাস চলাচল করে। যশোরগামী নন এসি বাসগুলো পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত ভাড়া এবং এসি বাসের ভাড়া সাতশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা। তবে এটি সময়ের সাথে সাথে কিছুটা পরিবর্তন হতে পারে। এছাড়াও আপনি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বুধবার ছাড়া সপ্তাহে অন্য ছয় দিন সকাল আটটা পনেরো মিনিটে অন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেন যশোর অভিমুখে যাত্রা করে এবং চিত্রা এক্সপ্রেস নামে অন্য একটি অন্তনগর ট্রেন রবিবার ছাড়া সপ্তাহে বাকি ছয় দিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট ও বেনাপোল এক্সপ্রেস বুধবার ছাড়া সপ্তাহে বাকি ছয় দিন রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে যশোরের জন্য যাত্রা শুরু করে। শ্রেণীভেদে ট্রেনের টিকিট পাঁচশো ষাট থেকে উনিশশো আটত্রিশ টাকা পর্যন্ত হতে পারে। যশোর শহরের আবাসিক হোটেলগুলোর মধ্যে আছে hotel City Plaza International, hotel Hasan International, Zarib International, hotel R S International, hotel Shams International ইত্যাদি। এছাড়াও রাতে থাকার জন্য যশোরে বেশ কিছু সরকারি রেস্ট হাউস এবং মোটামুটি মানের আরও বেশ কিছু হোটেল রয়েছে। আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তবে যশোর ঝাপা বাওড় নিঃসন্দেহে আপনার জন্য অন্যতম সুন্দর একটি জায়গা, যেখানে আপনি একসাথে দেশের সবথেকে বড় ভাসমান সেতু এবং প্রকৃতির এক অপরূপ মিলবন্ধন দেখবেন। এই ভাসমান সেতু শুধুমাত্র দুই প্রান্তকে জুড়ে দেয়নি, এই ভাসমান সেতু তৈরি করেছে এক অনন্য নিদর্শন। তবে যে প্রকৃতির মাঝে বেড়ে ওঠা তারুণ্য এত সুন্দর নিদর্শন সৃষ্টি করেছে, সেই প্রকৃতি কত সুন্দর সেটা আপনি এখানে না আসলে বিশ্বাস করতে পারবেন না। আকাশে ভেসে বেড়ানো মেঘগুলো দেখে মনে হচ্ছিল এ যেন হাতে আঁকা কোনো অপরূপ শিল্পকর্ম। ঝাপা বাওড়ের সৌন্দর্য দেখলে মনে হয় সৃষ্টিকর্তা যেন এখানে কোনো কিছুরই কমতি রাখেনি। শহরের ক্লান্তিকে পাশ কাটিয়ে আপনি চাইলে গ্রামীণ এই পরিবেশের মাঝে কিছুটা সময় সুন্দরভাবে উপভোগ করে যেতে পারেন। এখানকার চোখ জুড়ানো গ্রামীণ জনপদ আপনাকে সত্যিই মুগ্ধ করবে। ঝাপা বাওড় শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যে আবৃত নয়, এ বাওড়ে রয়েছে অসংখ্য পরিমাণ দেশীয় মাছ, যেগুলো এ অঞ্চলের চাহিদা পূরণ করে বাইরেও রপ্তানি হয়। লোকমুখে শোনা যায় এ বাওড়ের মাছের স্বাদ অন্য সকল মাছের থেকে আলাদা। ঠিক যেমন ইলিশ মাছ বিভিন্ন জায়গায় পাওয়া গেলেও পদ্মার ইলিশের স্বাদ শ্রেষ্ঠ, তাই তো এই বাওড়ের আশপাশেই রয়েছে প্রচুর পরিমাণ জেলে পরিবারের বসবাস, যারা প্রজন্ম থেকে প্রজন্ম এই বাওড়ের মৎস্য আহরণ করেই জীবিকা নির্বাহ করছে। তাই বলা যেতেই পারে এই বাওড় শুধু প্রাকৃতিক সৌন্দর্যে নয়, আর্থিকভাবেও এই জনপদকে করেছে সমৃদ্ধ।
এবং বর্তমানে এখানে পর্যটনের নতুন দ্বার উন্মোচন হওয়াতে এই বাওড়ের সৌন্দর্যে যোগ হয়েছে নতুন মাত্রা। বাংলাদেশের জনগণ হিসেবে আমরা চাইব বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলই তার আলাদা সৌন্দর্য, আলাদা বৈশিষ্ট্য নিয়ে বেঁচে থাকুক প্রজন্ম থেকে প্রজন্ম।